আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব হচ্ছে বৃত্ত চ্যাপ্টার। আমরা মাঝখানে কদিন ক্লাস গ্যাপ গিয়েছিল, আমরা এখন থেকে চেষ্টা করব নিয়মিত ক্লাস করার জন্য। আমরা দেখব হচ্ছে বৃত্ত চ্যাপ্টারটি। তো বৃত্তর প্রথমে আমরা বেশি কিছু জিনিস দেখার চেষ্টা করব, সেটা হচ্ছে বৃত্ত, ইংরেজি হচ্ছে সার্কেল, এটা আপনারা সবাই জানেন। এটা হচ্ছে অধ্যায় নাম্বার 26 নাম্বার অধ্যায় আমরা এখন দেখব। তো যেহেতু এটা প্রিলিমিনারির জন্য ক্লাস, আমরা কিছু প্রিলিমিনারি জিনিসগুলো দেখে নিব। প্রথমে হচ্ছে বৃত্ত, একটি বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু তার চারদিকে একবার ঘুরে আসলে যে ক্ষেত্রের সৃষ্টি হয় তাকে বৃত্ত বলে। আমি আবার বলি, এখানে বলা আছে একটি বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু তার চারদিকে একবার ঘুরে আসলে যেই ক্ষেত্রের সৃষ্টি হয় তাকে বৃত্ত বলে। এই সংজ্ঞাগুলা কাজে লাগে হচ্ছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কিছু লিখিত পরীক্ষা হয়, সেই লিখিত পরীক্ষাগুলোতে দেখবেন আপনাদের সংজ্ঞা আসে 4-5টা শর্ট কোয়েশ্চেনের মতো, 1 নাম্বার বা 2 নাম্বারের, অর্থাৎ 1 মার্কস বা 2 মার্কসের সংজ্ঞা আসে পরীক্ষায়। সেগুলোর উত্তরের জন্য আপনার সংজ্ঞাগুলো মুখস্থ করে রাখা ভালো। তো bcs সাধারণত সংজ্ঞা আসবে না, অন্য পরীক্ষাও সংজ্ঞা খুব একটা আসে না। তারপরে আসি হচ্ছে বৃত্তের কেন্দ্র। যে নির্দিষ্ট বিন্দুর চারদিকে একটি বিন্দু ঘুরে বৃত্ত তৈরি হয় সেই নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র বলে। অর্থাৎ এই ওটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা সবসময় বৃত্তের মাঝখানে অবস্থান করে। তারপরে আছে হচ্ছে বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাস হচ্ছে ডায়ামিটার, এটাকে সাধারণত ডি দ্বারা প্রকাশ করে। বৃত্তের ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাই ব্যাস বলে। অর্থাৎ এটা হচ্ছে কেন্দ্রগামী জ্যা, এটা যদি আঁকতাম এটা একটা কেন্দ্রগামী জ্যা, এটা একটা কেন্দ্রগামী জ্যা, এই সবগুলাই হচ্ছে ব্যাস। তারপরে যেটা সংজ্ঞা সেটা হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধর ইংরেজি হচ্ছে রেডিয়াস। রেডিয়াসকে আর দ্বারা প্রকাশ করে, আর ইকুয়ালস হচ্ছে D/2, অর্থাৎ ব্যাসার্ধ মানে হচ্ছে ব্যাসের অর্ধ, ব্যাস এর অর্ধ ব্যাসার্ধ। তো ব্যাসের অর্ধ যদি হয় তাহলে এটা হবে হচ্ছে D/2, এটা হচ্ছে ব্যাসার্ধ।
তারপরে আসি হচ্ছে পরিধি। পরিধি বৃত্তের ক্ষেত্রে সাধারণত পরিধি বলা হয়, আর অন্যান্য ক্ষেত্রে এটাকে নাম হচ্ছে পরিসীমা। বৃত্তের পরিধির ইংরেজি হচ্ছে সার্কামফারেন্স, এটা হচ্ছে 2 পাই আর সূত্র। তারপর আছে হচ্ছে চাপ। চাপ হচ্ছে আর্ক। বৃত্তের পরিধির যেই কোনো অংশকে চাপ বলে, পরিধির যে কোনো অংশকে চাপ বলে, অর্থাৎ এইটুকু একটা হচ্ছে চাপ। আমি যদি এখান থেকে এইটুকু কাটতাম তাহলে এইটুকু হতো একটা চাপ, অর্থাৎ বৃত্তের পরিধির একটা অংশকে চাপ বলা হয় বা বৃত্তচাপ বলা হয়। তারপর আছে হচ্ছে জ্যা, কর্ড। পরিধি যে কোনো দুই বিন্দুর সংযোগ সরলরেখাকে জ্যা বলে, অর্থাৎ এদিক দিয়ে যাক, এদিক দিয়ে যাক, এদিক দিয়ে যাক, অর্থাৎ কেন্দ্র ছাড়া পরিধির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কোনো রেখা টানলে তাকে বলে হচ্ছে জ্যা। আর যেই জ্যা এই কেন্দ্র দিয়ে যায় তাকে বলে হচ্ছে ব্যাস। যেই জ্যা কেন্দ্র দিয়ে যায় তাকে বলে হচ্ছে ব্যাস। এটা এমসিকিউতে প্রায়ই আসে। তারপর আমরা দেখব বৃত্ত সম্পর্কিত কিছু অনুসিদ্ধান্ত। বৃত্ত সম্পর্কিত অনুসিদ্ধান্তের মধ্যে আছে বৃত্তের কোনো বিন্দুতে একটি মাত্র স্পর্শক অঙ্কন করা যায়, এগুলি এমসিকিউতে মাঝে মধ্যে আসে। পরস্পর ছেদী দুইটি বৃত্তের একটি সাধারণ স্পর্শক আঁকা যায়। অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এটা একটা উপপাদ্য। একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলোর পরস্পর সমান। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটাও আসে পরীক্ষায়। এবং এই দুইটা একটা আরেকটার হচ্ছে বিপরীত, এই দুইটা বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, একটা একটার বিপরীত। বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। বৃত্তের দুইটি জ্যায়ের মধ্যে কেন্দ্রের নিকটতম জ্যাটি অপর জ্যা অপেক্ষা বৃহত্তর। এখানে আর ইম্পর্টেন্টের মধ্যে আছে হচ্ছে বৃত্তের দুইটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে তাদের ছেদবিন্দুর বৃত্তটির কেন্দ্র এবং জ্যা দুইটির ব্যাস, এটাও খুব একটা ইম্পর্টেন্ট না। সূত্রের মধ্যে মনে রাখতে হবে বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর। সূত্রই হচ্ছে এখানে দুইটা মেনলি, একটা হচ্ছে বৃত্তের পরিধি ইকুয়াল 2 পাই আর, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল পাই আর স্কোয়ার। আর বৃত্তকলার ক্ষেত্রফল আছে সেটা আমরা একটু পরে দেখব। তাহলে দুইটা মেইন সূত্র, একটা হচ্ছে বৃত্তের পরিধি আর একটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের পরিধি সূত্র হচ্ছে 2 পাই আর, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। এবার চলে আসি হচ্ছে প্রশ্নে বৃত্তের ধারণা। এক নম্বর প্রশ্নে বলা আছে একটি বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত কোন ধরনের সংখ্যা। তো বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, আর ব্যাস হচ্ছে আমাদের 2r। তাহলে কাটাকাটি করলে যেটা আসবে সেটা থাকবে হচ্ছে পাই। এই পাইটা কি? পাইটা একটা অমূলদ সংখ্যা, পাই দ্বারা প্রকাশ করা হয়। পাই একটা অমূলদ সংখ্যা আমরা জানি, সেক্ষেত্রে উত্তর হবে হচ্ছে অমূলদ সংখ্যা।
তারপরে বলা আছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত যদি বের করতে হয় 2 pi r divided by 2r, তাহলে এটা কাটা, এটা কাটা থাকবে হচ্ছে শুধুমাত্র পাই, পাই হচ্ছে 3.1416, সেই জন্য আমরা বলতে পারবো হচ্ছে 3.14, এইটা হবে হচ্ছে পরিধি এবং ব্যাসের অনুপাত। পাইয়ের মান কত? শিক্ষা মন্ত্রণালয় কারিগরি শিক্ষক 2005-এ আসছে এটা 3.14 আপনার মুখস্থ করতে হবে। বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী যেই বক্ররেখা আঁকা হয় তাকে কি বলে? বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী অর্থাৎ এই দূরবর্তী যেইটা আঁকা হয় সেটাকে কি বলে? সেটাকে বলা হচ্ছে বৃত্তচাপ। তারপরে বৃত্তসমূহ পরস্পর পরিধিগুলোর অনুপাতে তাদের ব্যাসার্ধগুলোর অনুপাতের কি হয়? বৃত্তসমূহের পরস্পর পরিধিগুলোর অনুপাত তাদের ব্যাসার্ধগুলোর অনুপাতের কি হয়? ব্যাসার্ধগুলোর অনুপাতের সমান হয়। বৃত্তসমূহের পরস্পরের পরিধি, অর্থাৎ এটার ধরেন একটা বৃত্ত, এই ধরেন আরেকটা বৃত্ত, এইটার ব্যাসার্ধ ধরেন R1 আর এটার ব্যাসার্ধ ধরেন হচ্ছে R2, তাহলে এটার পরিধি হচ্ছে 2 পাই আর, এটা হবে হচ্ছে 2 পাই R2। এই দুইটার অনুপাতই সমান হবে, কারণ এই ব্যাসার্ধ যত বড় হবে পরিধি তত বড় হবে, ব্যাসার্ধ তত ছোট হবে, পরিধি তত ছোট হবে, সেই ক্ষেত্রে তুলনাটা হবে হচ্ছে সমান সমান তুলনা। একটি বিন্দু দিয়ে কয়টি বৃত্ত অঙ্কন করা যায়? একটি বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত অঙ্কন করা যায়। ধরুন এই বিন্দু দিয়ে আপনি এইভাবে আঁকেন, এদিক দিয়ে আঁকেন, এদিক দিয়ে আঁকেন, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আঁকেন, সেই ক্ষেত্রে অসংখ্য বৃত্ত আঁকা যাবে একটা বিন্দু দিয়ে। এটি হবে এই প্রশ্নের উত্তর। একই সরলরেখায় অবস্থিত তিনটি বিন্দুর মধ্যে দিয়ে কয়টি বৃত্ত আঁকা যাবে? একই সরলরেখায় অবস্থিত তিনটি বিন্দু দিয়ে কয়টা একই সরলরেখায় অবস্থিত, এই যে দেখেন এই একটা, এই একটা, এই একটা। এখন একই সরলরেখায় অবস্থিত তিনটি বিন্দুর মধ্যে বৃত্ত আঁকা যাবে, হয়তো এরকম যদি আঁকেন আপনি, এটাকে যদি কেন্দ্র ধরেন, কিন্তু কখনোই আপনি বৃত্তের দুইটা বিন্দুর অতিরিক্ত কোনো বিন্দুকে আপনার বৃত্তের পরিধি দিয়ে নিতে পারবেন না। অর্থাৎ আমি যদি এমন আঁকি, এ ধরেন তিনটা বিন্দু আমি আঁকলাম, এখন এই তিনটা বিন্দু কখনোই বৃত্তের ভিতরে দেওয়া যাবে না এবং সরলরেখা থাকলে। কিন্তু যদি এমন হইতো তাইলে ধরেন এরকমভাবে হয়তো বৃত্তের উপরে তিনটা বিন্দু পড়লেও পড়তে পারতো, কিন্তু এখানে যেহেতু একই সরল রেখার কথা বলা আছে, এই সরল রেখাটা হচ্ছে একই সরল রেখায় অবস্থিত বলার কারণে একটাও নয় হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। 8 নম্বরে বলা আছে একই সরলরেখায় অবস্থিত নয় এমন ন্যূনতম কয়টি বিন্দু দিয়ে একটি বৃত্ত আঁকা যায়? একই সরলরেখায় অবস্থিত নয়, এবার বলছে একই সরলরেখায় অবস্থিত ন্যূনতম কয়টি বিন্দু দিয়ে একটি বৃত্ত আঁকা যায়। তো ন্যূনতম কয়টি বিন্দু দিয়ে আঁকা যায় সেটা হচ্ছে তিনটা দিয়ে আঁকা যায়। 3 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 9, 9 বলা আছে দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বৃত্ত আঁকা যাবে? দুইটা নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টা বৃত্ত আঁকা যাবে? ধরেন এই একটা বিন্দু, এই একটা বিন্দু, বৃত্ত কয়টা বৃত্ত আঁকা যাবে সেটা জিজ্ঞাসা করছে। ধরেন এই বিন্দু, এই বিন্দু, তাহলে আমরা এইভাবে আঁকতে পারবো, আবার চাইলে এইভাবে আঁকতে পারবো, আবার যদি আর একটু বড় করে আঁকি তাহলে এইভাবে আঁকতে পারবো। মানে অসংখ্য বিন্দু বৃত্ত আঁকা যাবে। সেক্ষেত্রে অসংখ্য হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। এগুলো কিন্তু পরীক্ষায় আসতো আগে, এখন সামনেও আসতে পারে, সেই জন্য আপনারা সবাই একটু খেয়াল রাখবেন যাতে আসে। কিছু টিপস দেওয়া আছে। একটি বৃত্ত অঙ্কন করতে হলে প্রয়োজন একটি কেন্দ্র এবং ব্যাসার্ধ। বৃত্ত অঙ্কন করতে গেলে আমাদের দরকার দুইটা জিনিস, একটা হচ্ছে কেন্দ্র, একটা দরকার হচ্ছে ব্যাসার্ধ। যদি কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্দিষ্ট বলা না থাকে তবে দুইটি বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত অঙ্কন করা যাবে। বৃত্তের নির্দিষ্ট কোনো কেন্দ্র নির্দিষ্ট কিন্তু ব্যাসার্ধ নির্দিষ্ট না থাকলে দুইটি বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত অঙ্কন করা যাবে। এগুলো হচ্ছে আপনার স্বীকার্য টাইপের, এগুলো আপনাদের মনে হয় সবাই পারেন। তারপরে আসেন 10 নাম্বার। 10 নাম্বারে বলা আছে একটি বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত আঁকা গেলে দুইটি বিন্দু দিয়ে কয়টি বৃত্ত আঁকা যাবে? একটা বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত আঁকা গেলে দুইটি বিন্দু দিয়ে কয়টা বৃত্ত আঁকা যাবে? তো দুইটা বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত আঁকা যাবে, এটা আমরা আগে দেখেছি। 11 নাম্বারটা দেখেন, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণগুলোর সমষ্টি কত? বৃত্তের কেন্দ্র, ধরেন এই একটা বৃত্ত, এটার কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় চতুর্দিকে ঘুরে উৎপন্ন হয়, চতুর্দিকে ঘুরে উৎপন্ন করলে সেটা হবে হচ্ছে 360 ডিগ্রি। অর্থাৎ কেন্দ্রে উৎপন্ন কোণগুলির সমষ্টি হবে হচ্ছে 360 ডিগ্রি অথবা 4 সমকোণ। তারপর প্রশ্ন 12, 12-তে বলা আছে বৃত্তের কেন্দ্রের কোণ কত ডিগ্রির সমান? বৃত্তের কেন্দ্রের কোণ এই যে একটু আগে যেটা বললাম 360 ডিগ্রির সমান। অর্ধবৃত্তস্থ কোণ কত সমকোণ? অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এক সমকোণ হচ্ছে 90 ডিগ্রির সমান। এটা 15তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়ে 2018-তে আসছিল। অর্ধবৃত্তস্থ এক সমকোণ, এটা সবারই জানার কথা, না জানলে এখন মুখস্থ করে নেবেন। আচ্ছা, অর্ধবৃত্তস্থ কোণটা একটু বলে দেই। ধরেন এখানে আঁকা আছে, এখানে হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এটা দেখানো হয়েছে, এটা 90 ডিগ্রি। আপনি যদি মনে করেন যে না আমি এইভাবে আঁকবো, এখান থেকে এটা আঁকবো, তারপর এটা যোগ করবো, তাহলে এই কোণ 90 ডিগ্রি হবে। আবার যদি মনে করেন না এখানে আঁকবো, এইভাবে করব, তাহলে এই কোণ 90 ডিগ্রি হবে। যদি বলেন এখানে আঁকবো, এটা যোগ করব, তাহলে এই কোণ 90 ডিগ্রি হবে। অর্থাৎ অর্ধবৃত্তস্থ কোণ আপনি পরিধির যে কোনো জায়গায় আঁকেন না কেন সবগুলা মাপলে আপনি 90 ডিগ্রি পাবেন। তারপরে 14, চিত্র অনুসারে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABC অন্তর্লিখিত কোণ y equals 112 হলে কোণ x equals কত? এই কোণ y হচ্ছে আমাদের 112 ডিগ্রি, এটা 112 ডিগ্রি। এখন কথা হচ্ছে যদি এটা বের করতে বলে আমাদেরকে ABC অন্তর্লিখিত হয় কোণ ওয়াই হচ্ছে 112 ডিগ্রি। তাহলে এই বাহু আর এই বাহু সমান, কারণ এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই কোণ আর এই কোণ সমান। তাহলে 112 ডিগ্রি, 100 ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180, এর থেকে 112 বাদ যাবে, থাকবে হচ্ছে 68 ডিগ্রি। এই 68 ডিগ্রি হলো এইটা আর এটা যোগ করলে, যেহেতু দুইটাই হচ্ছে এক্স, তাহলে দুই দ্বারা ভাগ করব, আসবে হচ্ছে 34 ডিগ্রি। এই 34 ডিগ্রি হবে হচ্ছে এক্সের মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 15, 15-তে বলা আছে একটি বৃত্তের ক্ষেত্রফল 16 বর্গমিটার, পরিধি 8 মিটারের ব্যাসার্ধ কত মিটার? তো বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, 2 পাই আর হচ্ছে আমাদের 8, আর ক্ষেত্রফল যেটা বলা আছে pi r square, pi r square equals 16, আর 2 পাই আর ইকুয়ালস হচ্ছে 8। এখন যদি একটা দিয়ে একটা ভাগ করি তাহলে কি দাঁড়ায় দেখেন, পাই পাই কাটা, এটা এটা কাটা, 8 থাকে, এটা এটা কাটা থাকে হচ্ছে 2, আর এর মান এই দুই দুগুণে আসবে হচ্ছে 4, তাহলে ব্যাসার্ধ হবে হচ্ছে 4 মিটার। একটু কাটাকাটিটা ভালোভাবে করতে হবে, তাহলেই আপনারা পারবেন আর কি, এবং ইজি হবে আপনাদের জন্য। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন, আর অঙ্কে কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখতে পারেন। অঙ্কে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা আবার ব্যাখ্যা করার জন্য। তারপরে আছে হচ্ছে টাইপ 2। টাইপ 2-তে বলা আছে ব্যাস এবং জ্যা সম্পর্কিত বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলা হয়? অর্থাৎ বৃত্তের ধরেন এটা কেন্দ্র, এখান থেকে এই দূরত্ব, এটাকে বলা হচ্ছে ব্যাসার্ধ, এটা সবাই জানেন, এটা উত্তর হবে হচ্ছে ব্যাসার্ধ। তারপরে আছে হচ্ছে 17। 17-তে বলা আছে একটি বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর সংযোগ সরলরেখাকে কি বলে? একটি বৃত্তের যে কোনো দুইটি বিন্দু সংযোগ সরলরেখা, এরকম এরকম, এগুলাকে বলা হচ্ছে জ্যা। এই জ্যা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 18, 18-তে বলা আছে বৃত্তের পরিধি এর দুই বিন্দুর ছেদকারী বৃত্তের মধ্যকার রেখাকে কি বলে? তো বৃত্তের পরিধি এর দুই বিন্দু ছেদকারী, অর্থাৎ এরকম আর কি, এই বিন্দু এই বিন্দু ছেদ করলো, এই রেখাকে কি বলে? এই রেখাকে বলে হচ্ছে যা। কিন্তু এটা যদি কেন্দ্র দিয়ে যাইতো তাহলে এটাকে বলা হতো ব্যাস, যেহেতু এটা কেন্দ্র দিয়ে যায় না সেক্ষেত্রে এটাকে আমরা যা বলতেছি, এবং ব্যাস নিজেও একটা যা। বৃত্তের কেন্দ্রে ছেদকারী কেন্দ্রগামী যাকে কি বলে? এইবার আসছে এটা bcs 30তম bcs 13তম প্রভাষক নিবন্ধন 2016। বৃত্তের কেন্দ্র ছেদকারী যাকে কি বলে? বৃত্তের কেন্দ্রগামী যাকে বলা হচ্ছে ব্যাস। এই ব্যাস হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। বৃত্তের কেন্দ্র থেকে পরিধির যে কোনো বিন্দু সংযোগ সরলরেখাকে কি বলে? বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হচ্ছে ব্যাসার্ধ।
তারপরে 21, বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলা হয়? ব্যাসার্ধ। একই প্রশ্ন বারবার আসে। একটি বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? একটি বৃত্তের বৃহত্তম জ্যা ব্যাসার্ধের কত গুণ? একটা বৃত্তের বৃহত্তম জ্যা বলতে বোঝায় যেটা কেন্দ্র দিয়ে যায়, অর্থাৎ ব্যাসার্ধের, এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, ব্যাসার্ধের দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন 23, একটি জ্যা কয়টি চাপে বিভক্ত? একটি জ্যা দুইটি চাপে বিভক্ত, অর্থাৎ এইটা যদি জ্যা হয় তাহলে এই পাশে একটা চাপ হয় আর এই পাশে আরেকটা চাপ হয়, দুইটা চাপ এখানে। বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে বৃত্তের ব্যাস, এটা বলছি একটু আগে। বৃত্তের দুইটি ব্যাস পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে ছেদবিন্দুর অবস্থান কোথায় হবে? ছেদবিন্দুর অবস্থান হবে হচ্ছে বৃত্তের কেন্দ্রে, অর্থাৎ এই একটা জ্যা এই একটা জ্যা যদি দুই ভাগ করতে চায় তাহলে এটা হইলে হচ্ছে না, এটা মাঝখানে যাইতে হবে, এটাও মাঝখান দিয়ে যাইতে হবে, কেন্দ্র দিয়ে যাইতে হবে, তাহলে এটা উত্তর হবে হচ্ছে বৃত্তের কেন্দ্রে। বৃত্তের দুটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে ছেদবিন্দুর অবস্থান কোথায় হবে? বৃত্তের দুটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে ছেদবিন্দু হবে হচ্ছে বৃত্তের কেন্দ্রে। আপনার কাছে মনে হইতে পারে যে একই প্রশ্ন বারবার বলা হচ্ছে, একই প্রশ্ন বারবার বলার মূল কারণটা হচ্ছে যে এইসব ইজি প্রশ্ন পরীক্ষায় আসে এবং আপনি যদি বারবার দেখেন তাহলে আশা করি আপনার জন্য জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। তারপর সে 27, কোনো বৃত্তের তিনটি সমান যে একই বিন্দুতে ছেদ করলে ওই বিন্দুটির অবস্থান হবে বৃত্তের, এটা হবে হচ্ছে বৃত্তের কেন্দ্রে। তারপর প্রশ্ন 28, 28-এ বলা আছে বৃত্তের সমান সমান জ্যা কেন্দ্র হতে সর্বদা নিচের কোনটি? বৃত্তের সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হয় সবসময়, অর্থাৎ এই একটা বৃত্ত এই একটা জ্যা এই একটা জ্যা যদি সমান হয় তাহলে এখান থেকে যদি লম্ব টানি, এখান থেকে লম্ব টানি, তাহলে এই রেখা আর এই রেখা সবসময় সমান হবে। এটাই বলা হচ্ছে যে বৃত্তের সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তারপরে 29-এ বলা আছে বৃত্তের কেন্দ্রের নিকটবর্তী জ্যা দূরবর্তী জ্যা অপেক্ষা বড় হবে। বৃত্তের কেন্দ্র থেকে নিকটবর্তী জ্যা দূরবর্তী জ্যা অপেক্ষা বড় হবে। ধরেন এই একটা জ্যা আঁকলাম, এই একটা জ্যা আঁকলাম, এখন কেন্দ্র থেকে চিন্তা করলে এটা কাছে হবে, এটা দূরে হবে, অর্থাৎ যেটা ছোট সেটা দূরে হয়, যেটা বড় সেটা কাছে হয়, সেটাই বলা হচ্ছে এখানে। তারপরে প্রশ্ন নাম্বার 30, 30-এ বলা হচ্ছে কোনো বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হলে বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য নিচের কোনটি? বৃত্তের বৃহত্তম জ্যা মানে হচ্ছে বের করতে বলছে ব্যাস, ব্যাস হচ্ছে 2r, 2r মানে হচ্ছে 2 × 7 ইকুয়ালস আসবে হচ্ছে 14, 14 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। কোনো বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত, এটা প্রথমে আমরা দেখে আসছি। পরিধি ব্যাসের অনুপাত হচ্ছে পাই, পাই মানে হচ্ছে 22/7।
ABCD বৃত্তে এবি এবং এসি দুটি সমান সমান যা পরস্পর পি বিন্দুতে ছেদ করলে কোনটি সত্য? পরস্পর পি বিন্দুতে ছেদ করলে কোনটা সত্য? সত্য হবে হচ্ছে এই পিবি ইকুয়ালস আসবে হচ্ছে পিডি, এইটা। তারপর প্রশ্ন নাম্বার 33, 33-এ বলা আছে বৃত্তের কেন্দ্র থেকে 24 মিটার দীর্ঘ জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? এইটা হচ্ছে কি, এটা একটা কমন একটা অঙ্ক, এটা প্রায় পরীক্ষায় আসে। এটার উত্তর হচ্ছে 13 সেন্টিমিটার। এটা কেমন? সেটা হচ্ছে একটা বৃত্তের কেন্দ্র, এই কেন্দ্র থেকে এই 24 সেন্টিমিটার যা, এই লম্ব দূরত্বটা হচ্ছে 5। বাড়ি করতে বলে হচ্ছে এই দূরত্বটা ব্যাসার্ধ কত। দেখেন এটা যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে 5 12 12, এটা হবে হচ্ছে 12, কারণ 24-এর অর্ধেক হচ্ছে 12। তাহলে সমকোণী ত্রিভুজের হিসাবে আমরা জানি 5 12 13, এই হচ্ছে সমকোণী ত্রিভুজের হিসাব। তাহলে 5 হচ্ছে এখানে লম্ব, 12 হচ্ছে যে জ্যায়ের অর্ধেক, তাহলে বাকিটা 13, এটা হবে হচ্ছে ব্যাসার্ধের সমান। এটা এমনি দেখলে পারার কথা, যদি আপনাদের ওই যে সমকোণী ত্রিভুজের যে বাহুর অনুপাত আছে সেটা যদি আপনারা মুখস্থ থেকে থাকে তাহলে এটা একদম ইজি, না হয় এরকম অঙ্ক করতে হবে। তারপরে 34, একই জিনিস, একই প্রশ্ন, 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যায়ের লম্ব দূরত্ব কত? 37তম bcs। এটা হচ্ছে আগে এটা দেওয়া ছিল, এটা দেওয়া ছিল, এটা বাড়ি করতে বলছে, আর এখন এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা বাড়ি করতে বলছে। এটা 5 হবে, 5 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। একই নিয়মে অঙ্কটা করবেন, আর অঙ্কগুলো আহামরি কঠিন কিছু না, সেই ক্ষেত্রে এত নিয়ম কানুনের কিছু নাই, নর্মাল যে নিয়ম আছে সেটা চিন্তা করলেই হবে। বৃত্তের ব্যাসার্ধ 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়? এটা সবাই পারেন, এটা হচ্ছে 9 গুণ, দ্বিগুণ বৃদ্ধি পেলে 4 গুণ, 3 গুণ হলে 9 গুণ, 4 গুণ হলে 16 গুণ। এইটা সবাই পারেন, এটা আর আমি দেখাইলাম না। তারপরে আছে 36 নাম্বার। 36 নাম্বারে বলা আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি একটি ব্যাস ভিন্ন যা, অর্থাৎ এটা ব্যাস না আর কি, কেন্দ্রের বাইরে দিয়ে গেছে। ওডি এবি এর উপর লম্ব, ওডি এবি এর উপর লম্ব, এডি ইকুয়ালস হচ্ছে 2.5 সেন্টিমিটার, এবি ইকুয়ালস কত? এই এবির মান বের করতে বলছি পুরোটা। এডি ইকুয়ালস যদি 2.5 হয় তাহলে তো এডি হবে হচ্ছে ডাবল, 2.5 ইন্টু 2 ইকুয়ালস আসবে হচ্ছে 5 সেন্টিমিটারে। 5 সেন্টিমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। কেন ডাবল হবে? সেটা হচ্ছে যে ওই যেটা আমরা যদি কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর লম্ব অঙ্কন করি তাহলে লম্বটা এই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করে। তাহলে এই 2.5 আর এই পাশেও 2.5 হবে, এই দুটো যোগ করলে আসবে হচ্ছে 5। তারপর প্রশ্ন 37, 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? একই জিনিস, এই যে 5 13 আর এটা হবে হচ্ছে 12, জ্যা হইলে 12 দুই দ্বারা গুণ করবেন, ইকুয়ালস আসবে হচ্ছে 24, এই 24 সেন্টিমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর।
তারপর প্রশ্ন 38, 38-এ বলা আছে 10 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কেন্দ্র থেকে 6 সেন্টিমিটার দূরত্ব অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করো। তো ধরেন এই এখন বৃত্তের কেন্দ্র থেকে 6 সেন্টিমিটার দূরত্ব অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য, তো কেন্দ্র থেকে এটা হচ্ছে 6 সেন্টিমিটার দূরে, ব্যাসার্ধ হচ্ছে 10 সেন্টিমিটার, তাহলে 10 6, অর্থাৎ এটাকে যদি ভাগ করি তাহলে 3 5, আমরা জানি 3 4 5, অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে বাহুর যে অনুপাত থাকে এটা 3 4 5 থাকে। তাহলে যদি 4 হয় তাহলে পুরোটা হবে হচ্ছে, এটা যদি 4 হয় দেখেন 10 6, 4 মানে হচ্ছে 8 হবে, তাহলে এটা 8 হলে এটা 8 হবে, 8 দুগুণে আসবে হচ্ছে 16। এটা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমরা যখন জুম মিটিংয়ে ক্লাস করব তখন এগুলো আরও ক্লিয়ার হবে, কারণ হচ্ছে তখন আপনারা সরাসরি প্রশ্ন করতে পারবেন জুম মিটিংয়ে। আমাদের সামনে কোর্স শুরু হবে হচ্ছে ঈদের পরে, তখন আমরা জুমে ক্লাস নেওয়া শুরু করব এবং এই সিস্টেমে ক্লাস হবে, কিন্তু জুমে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। তখন আপনাদের কোনো প্রশ্ন থাকলে করলে আর একটু ক্লিয়ার হবে। আর এখন যদি কারোর প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে লিখতে পারেন। আজকে মনে হচ্ছে কারো কোনো প্রশ্ন নাই, আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করব। আমরা আগামীকালকে আবার ক্লাস করব, সেইখানে আপনারা ইনশাল্লাহ হাজির থাকবেন। আগামীকালকে আমরা এর যে বাকি অংশটুকু আছে সেগুলি আমরা শেষ করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।